হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রাস্তা দিয়ে যাওয়ার পথে একটি ব্যাত দিয়ে তৈরি আসবাবপত্রের দোকান চোখে পড়ে যায়। জিনিসগুলো এত বেশি সুন্দর সুন্দর ছিল এবং ইউনিক ইউনিক ছিল যে দেখে ভিডিও করার লোভ সামলাতে পারলাম না। এই যে যে দোলনাটা দেখছেন, এই দোলনাটার প্রাইস দুই হাজার টাকা চাচ্ছিল ছোটোটা, এবং এই যে বড় দোলনাটা এটা সাড়ে ছয় হাজার বা সাত হাজার চাচ্ছিল। তবে এগুলো ফিক্সড প্রাইস না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। এবং ওনারা বলছিল এগুলো বিশ বছরের গ্যারান্টি আছে, মানে বিশ বছরেও নষ্ট হবে না। এবং সত্যি বলতে গেলে এগুলো যখন ধরা হয়েছে হাত দিয়ে তখনই বোঝা গেছে যে এগুলোর ফিনিশিং খুবই সুন্দর ছিল কাজের এবং খুবই সুন্দর কোয়ালিটি ছিল, হ্যাঁ, লোকাল কোয়ালিটি না। তারপরে এই যে বেবিদের বেডগুলো দেখা যাচ্ছে, এবং এই দোকানে মানে ঘরে যত ধরনের আসবাবপত্র চাইলে কিন্তু আপনারা হচ্ছে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, নিজেদের পছন্দ ওয়াইজ বানিয়ে নিতে পারবেন। আমরা ওনাদের সাথে কথা বলেছিলাম যে কেউ যদি বিজনেস পারপাসে ওনাদের কাছ থেকে নিতে চায় তারা বানিয়ে দিতে পারবে কিনা, তারা বলেছিল হ্যাঁ, হোলসেলে প্রাইস আরও অনেক কমে আসবে। তো এই যে যে রোলিং চেয়ারটা বা রকিং চেয়ারটা দেখতে পাচ্ছেন, এই চেয়ারটার প্রাইস চাচ্ছিল আট হাজার টাকা। তো এগুলোর সাথে কিন্তু তারা হচ্ছে কুশন বা বেড টাইপের জিনিসও কিন্তু দিয়ে দিবে। তো এইখানে যে বইয়ের তাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুই হাজার আঠারোশো এমন, এবং বিভিন্ন ধরনের টুল ছিল বিভিন্ন সাইজের। সর্বনিম্ন প্রাইসটা ছিল পনেরোশো, তারপর ষোলোশো, আঠারোশো এরকম প্রাইস। তবে ওনারা বারবার বলছিল যে আপনাদের পছন্দ থাকলে আমাদেরকে বলতে পারেন, আমরা সেই অনুযায়ী কিন্তু চাইলে বানিয়ে দিতে পারবো। তবে একটা কথা বলতেই হয় যে ওনাদের এত পরিশ্রমের কাজ এবং এত সুন্দর করে বানাচ্ছিল জিনিসগুলো, দেখতে খুবই ভালো লাগছিল। এই যে যে ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন, গ্লাসের ফ্রেম, এটা তারা গ্লাসও অ্যাড করে দিবে। এগুলো প্রাইস চাচ্ছিল চোদ্দোশো টাকা। হয়তো তারা দামা আমরা দামাদামি করি নিই, আপনারা যদি নিতে চান তাহলে দামাদামি করে নেবেন, প্রাইস হয়তো এক হাজার পড়বে। এবং আপনারা যদি নিজেদের পছন্দ মতো অর্ডার করতে চান তাহলে তাদের সাথে কথা বলে নিতে পারেন। আমরা তাদের নাম্বারও নিয়ে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আরও কিছু টুল কালেকশন দেখিয়ে দিচ্ছি। আসলে আসলে শৌখিন মানুষরা হচ্ছে বেতের তৈরি জিনিসগুলো পছন্দ করে, আর হচ্ছে এগুলো সত্যিই অসাধারণ, আমার খুবই ভালো লাগে। তো এই যে বুক সেলফগুলো, এগুলো দুই হাজার ছিল, আঠারোশো ছিল এবং হেভি ছিল। এখানে অনেক ধরনের আসবাবপত্র ছিল, সোফা ছিল, আরও বিভিন্ন ধরনের জিনিস ছিল। তারা বলছিল যে ঘরের মানে ব্যবহার করা যায় এরকম আসবাবপত্র আপনারা যেটাই বলবেন আমরা সেটাই বানিয়ে দিতে পারবো। তারা খুবই আন্তরিক ছিল। তবে আমরা কিছু কেনাকাটা করি নিই, যার কারণে আমরা হচ্ছে দামাদামি করিনি। তবে আমাদের কিছু জিনিস পছন্দ হয়েছে যেগুলো আমরা চুজ করে রেখেছি, ইনশাল্লাহ নেক্সটে কিনবো। তো হিউজ হিউজ কালেকশন তাদের এখানে দোলনার কালেকশনগুলো আমার খুবই ভালো লেগেছে এবং হেভি ছিল।
পুরো শপের মধ্যে অনেক অনেক কালেকশন ছিল। তো আপনারা যদি কেউ তাদের সাথে কথা বলে কোনো কিছু বানিয়ে নিতে চান তাহলে এই যে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কোনো পেইড ভিডিও করছি না, আমরা এখন থেকে নন পেইড ভিডিওগুলো করছি আপনাদের ভালো লাগার সুবিধার্থে।